বন্ধুরা, এত গরম পড়েছে এখন যে রান্নাঘরে বেশিক্ষণ থাকাই যাচ্ছে না, অথচ রান্না তো করতেই হবে। তাই এমন যদি রেসিপি পাওয়া যায় যেটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, যার টেস্টও হবে দারুণ আর যেটা হজমেও খুব সহায়ক। বন্ধুরা, আজকে আমি সেরকমই একটা রেসিপি নিয়ে এসেছি যেটা জলখাবার বা ডিনারে যখন খুশি বানিয়ে নিতে পারবে। এটা বানাতে একদমই সময় লাগে না, খুব ঝটপট তৈরি হয়ে যায় আর পরিশ্রম নেই বললেই চলে, আর টেস্ট অসাধারণ হয়। আর সঙ্গে বানিয়েছি একটা রায়তা, যেটা পেটও ঠান্ডা রাখবে, শরীরও ঠান্ডা রাখবে, আর এর সাথে খেতেও দুর্দান্ত লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও যাতে এরকমই নতুন নতুন মজার মজার রেসিপি ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। চলো বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করি। এর জন্য আমি এরকম একটা বাটির এক বাটি সুজি নিয়ে নিয়েছি, যেটা ওজনে প্রায় দেড়শো গ্রাম মতো হবে। আর নিয়েছি পঞ্চাশ গ্রাম বেসন। একটা বড় বাটির মধ্যে এগুলোকে নিয়ে নিয়েছি, আর যে বাটি করে সুজি নিয়েছিলাম ওই বাটির মাপই দু বাটি জল দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেসনগুলো যদি দলা পাকিয়ে যায় তাহলে এইভাবে চামচের পিছন দিক দিয়ে এইভাবে দলাগুলো ভেঙে দেবে। দেখো বন্ধুরা, বেসনের দলাগুলো এইভাবে আমি চামচের পিছন দিক দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে, সুজিটা ফোলার জন্য মিনিমাম দশ মিনিট সময় দিতেই হবে, আর হাতে সময় থাকলে আর একটু বেশি সময় ঢেকে রাখতে পারো। দশ মিনিট পরে আমি ঢাকা খুলে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা, আর দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচ গুঁড়োর বদলে লাল লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কার কুচিও দেওয়া যায়। সব কিছু একসাথে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা বেশ ঘন মনে হচ্ছে, তাই এর মধ্যে অল্প অল্প করে জল মেশাতে হবে। ব্যাটারটা বেশ পাতলা করেই বানাতে হবে,
তবেই রেসিপিগুলো কিন্তু পাতলা তৈরি হবে, আর ব্যাটারটা মোটা হলে রেসিপিগুলো মোটা তৈরি হবে। এখানে আমি বেশ কিছুটা পনিরকে গ্রেট করে নিয়েছি, দুটো মাঝারি সাইজের গাজরকে এইভাবে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, আর কিছুটা ধনে পাতাকে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি।
এরকম একটা বাটি নিয়েছি, বাটি করে রেসিপিটা বানাতে সুবিধা হবে। হাতা করেও করা যাবে, তবে হাতা করে দুবার তিনবার নিতে হবে, বাটিতে একবারই হয়ে যাবে। বন্ধুরা, আমি আগে থেকে ওভেনে একটা তাওয়া বসিয়ে গরম করতে দিয়ে এসেছি। তাওয়াটা যখন খুব গরম হয়ে গেছে তখন অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম, আর বাটি করে এই মিশ্রণটা নিয়ে এইভাবে তাওয়ার চারপাশে ঘুরিয়ে দিলাম। দেখো কীভাবে দিলাম, চারপাশ থেকে দিয়ে কিন্তু মাঝখানে এসেছি। এই ব্যাটারে এইভাবে কিন্তু দিতে হবে। আমরা ধোসা বা সরু চাকলি বানাবার জন্য যেমন মাঝখানে দিয়ে সাইডে চাড়িয়ে দিই, এই ক্ষেত্রে কিন্তু ধার দিয়ে দিয়ে এইভাবে মাঝখানে আসতে হবে।
আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রেখেছি, আর এইভাবে তাওয়ার হ্যান্ডেলটা ধরে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে। যেহেতু তাওয়াটা বেশ বড় আর আঁচটা মাঝখানে আছে, তাই এইভাবে ঘুরিয়ে না ভাজলে কিন্তু ধারগুলো কাঁচা থেকে যাবে।
যখন রেসিপির ওপর দিকটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন কিছুটা তেল ব্রাশে করে নিয়ে এইভাবে পুরোটার ওপরে ভালো করে ব্রাশ করে দিতে হবে। এর বদলে ঘি বা বাটারও দিতে পারো। তেলটা ব্রাশ করার কিছুক্ষণের মধ্যেই গাজর কুচানো, ধনে পাতা কুচি আর গ্রেট করা পনির এইভাবে রেসিপি পুরোটার উপর ছড়িয়ে দিতে হবে।
এই পনিরের পরিবর্তে নারকেল কোড়ানো বা চিজও দেওয়া যায়, বা হাতের কাছে যেগুলো থাকবে সেটাই দিতে পারো। দেখো বন্ধুরা, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি সাইড থেকে আস্তে আস্তে স্প্যাচুলাতে ছাড়িয়ে তুলে নিলাম।
তাওয়াটা যেহেতু সাইজে বড়, তাই হ্যান্ডেলটা ধরে বারবার ধরে এইভাবে সেঁকে নিতে অসুবিধা হচ্ছে, তাই আমি একটা ছোট প্যান বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে। আর একইভাবে গরম করে নিয়েছি খুব ভালোভাবে। গরম হয়ে গেলে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে আর ব্যাটারটাকে নিচে থেকে গুলিয়ে এইভাবে দিয়ে দিলাম।
এই রেসিপিটা যেমন স্বাস্থ্যকর তেমনি খেতেও খুব সুস্বাদু, আর তেল একদম লাগে না বললেই চলে। তাই এই রেসিপিটা গরমের জন্য একটা আদর্শ রেসিপি। আর এটা তোমরা জলখাবারও বানিয়ে নিতে পারবে, রাতের ডিনারেও বানানো যায়, আবার বাচ্চার স্কুলের টিফিনের জন্যও কিন্তু বানিয়ে দিতে পারো। আর এটা খেতে এতটাই টেস্টি যে শুধু শুধুও খাওয়া হয়ে যায়, আবার সস, চাটনি, আচার যা থাকবে তাই দিয়েই খেতে পারবে। আবার রায়তা দিয়ে খেতে তো দারুণ লাগে। আর রায়তা তো খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, আর এই প্রচণ্ড গরমের জন্য তো একটা উপযুক্ত রেসিপি।
দেখো বন্ধু, এটাও হয়ে গেছে। পনির, গাজর আর ধনে পাতাগুলোকে স্প্যাচুলা দিয়ে এইভাবে হালকা করে চেপে দিলাম। আর সাইড দিয়ে যখন ছেড়ে আসবে বুঝতেই পারবে হয়ে গেছে, এইভাবে তুলে নিতে হবে। আর যতটা মচমচে খেতে চাও ততটাই মচমচে করে তুলবে। আর এই রেসিপিটা গরম গরম খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আবারও বলছি বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ননস্টিক প্যানই ভালো হয়, অন্যান্য প্যানে কিন্তু আটকে যাওয়ার চান্স থাকে। আর ননস্টিক প্যান তো আমাদের ঘরে এখন প্রায় সবার ঘরেই থাকে একটা দুটো করে। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিগুলো কিন্তু সব বানানো হয়ে গেছে দেখো।
তাহলে বন্ধুরা এইভাবে একদিন বানিও, আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। এখন আমি রায়তা বানাবো, এর জন্য তিনশো গ্রাম মতো দই নিয়ে নিয়েছি।
এই দইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা বিট লবণ, কিছুটা সাদা লবণ আর কিছুটা ভাজা জিরে গুঁড়ো। আমি এখানে চিনি দিলাম না, তোমরা ইচ্ছা করলে কিন্তু অল্প একটু চিনিও দিতে পারো। আর এখানে আমি নিয়েছি কিছুটা গাজর কুচি, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, কিছুটা শসা কুচি আর কিছুটা ধনে পাতা কুচি। আমি এখানে পেঁয়াজ দিইনি, তোমরা ইচ্ছা করলে কিন্তু এখানে পেঁয়াজকে ছোটো ছোটো কুচি করে দিতে পারো। কিছুটা গাজর কুচি আর কিছুটা ধনে পাতা কুচি রেখে দিয়ে বাকিগুলো দইয়ের মধ্যে দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের রায়তা রেডি হয়ে গেছে, এটা সার্ভ করব, তাই অন্য একটা বাটিতে আমি ঢেলে নিলাম। ওপর দিয়ে কিছুটা লাল লঙ্কার গুঁড়ো আর গাজর কুচি আর ধনে পাতা কুচি দিয়ে সাজিয়ে দিলাম।
বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।